বন্ধুরা দেখো, বোধন আজকে কৃষ্ণ সাজবে। আজকে জন্মাষ্টমী, ও এখনও ঘুমাচ্ছে। 9টা বেজে গেল, ওর ঘুমই ভাঙছে না। দেখি ওকে আমি ডাকি। বোধন, ও বোধন, ওঠো ওঠো, তুমি কৃষ্ণ সাজবে যে আজকে? ওঠো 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 বাবা, কৃষ্ণ সাজবে তো আজকে তুমি? কোথায় কৃষ্ণ সাজবে? মন্দিরে। চলো চলো চলো, তাহলে রেডি হয়ে নেবে এবার। চলো স্নান টান করে খাওয়া দাওয়া করে নাও আগে, চলো। দেখো বোধনকে কৃষ্ণ সাজানোর ফার্স্ট প্রস্তুতি চলছে। ওকে আমি আলতা পরিয়ে দিচ্ছি। এর আগের বছরও ও কৃষ্ণ সেজেছিল, কিন্তু সে বছর ওর 3 বছর হয়নি, সেই জন্য আমরা অতটা ভাবিনি, কিন্তু শেষ মুহূর্তে ওকে নিয়েছিল। তো ওর দেখো ছোট ছোট পায়ে আলতা পরাতে কত সুন্দর লাগছে। ও যেহেতু ছেলে, এমনি সময় তো আলতা পরে না, এই জন্মাষ্টমীর দিনটা কৃষ্ণ সাজার জন্য ওকে আলতা পরানো হয়। দেখো পাগুলো ছোট ছোট পায়ে লাল আলতা, কত সুন্দর দেখতে লাগছে, তাই না? দেখো জন্মাষ্টমী, আর বৃষ্টি হবে না তাই কি হয়? দেখো আজকে যেন বৃষ্টিটা একটু বেশিই হচ্ছে। এবছর বোধনকে সাজানোর দায়িত্বটা পুরোপুরি অভিষেক দাই নিয়ে নিয়েছিল। অভিষেক দার নিপুণ হাতের কাজে বোধনকে খুব সুন্দর লাগছিল। আর দেখো বোধন এমনিতে খুব দুষ্টামি করে, ওখানে কিন্তু অভিষেক দার কাছে একদম শান্তভাবে সুন্দর করে সেজে নিয়েছিল। বাচ্চাকে যতটা পারবেন ন্যাচারাল রাখারই চেষ্টা করবেন। অভিষেক দাও দেখো বোধনকে একদম ন্যাচারালভাবেই সাজিয়েছে। অনেকেই কী করে, বাচ্চাকে একদম ব্রাইডাল মেকআপ দিয়ে দেয়। আমার নিজস্ব মতামতে আমি বলছি, আমার মনে হয় বাচ্চাকে ন্যাচারাল রূপেই বেশি সুন্দর লাগে, কারণ ওরা এমনিতেই সুন্দর। বোধনকে এই সাজে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমরা এখন বোধনকে সাজিয়ে নিয়ে মন্দিরের দিকে চলেছি। আর রাস্তায় দেখতে পাচ্ছ ভীষণ বৃষ্টি হয়েছে। আজ সারাদিন এত বৃষ্টি হচ্ছে না। দেখো আমরা মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরের ওপরেতে কৃষ্ণ সাজো প্রতিযোগিতাটা হচ্ছে। দেখো আমরা বোধনকে নিয়ে এসে বোধনের যে বাকি সাজটা আছে, সেই গয়না পরানো, ওটাওকে আমরা রেডি করে নিচ্ছি। তারপর দেখি প্রায় সকল বাচ্চাই কৃষ্ণ সেজে চলে এসেছে। আপনারাও চাইলে মন্দিরেও সাজাতে পারেন। কিছু টাকা দিলে ওরাই আপনার বাচ্চাকে সুন্দর করে কস্টিউম দিয়ে সাজিয়ে দেবে।
এবছর বোধনের সাজের থিম হিসাবে আমরা রেখেছি রাখাল রূপে কৃষ্ণ। সেটির অংশ হিসাবে আমরা একটি ছবি প্রিন্ট আউট করেছি, যাতে আমরা বোঝাতে পারি যে বোধন রাখাল রূপে গোমাতার সাথে বসে আছে। আপনারাও চাইলে কৃষ্ণের যেই রূপ আপনি আপনার বাচ্চাকে সাজাচ্ছেন তার অংশ হিসাবে থিম বানাতে পারেন। যদি না বানাতে পারেন তাতেও কোনো অসুবিধে নেই। সংস্কার ভারতী দ্বারা আয়োজিত কৃষ্ণ সাজো প্রতিযোগিতা এবছর 20 বছরে পড়েছে। আপনাদের যাদের দূরে বাড়ি, ভাবছেন কিভাবে যাব, কিছুই তো জানি না, কিভাবে সাজাবো, তো আমার এই ভিডিওটা কন্টিনিউ পুরোটা দেখতে থাকো। এখানেই সব তথ্য দেওয়া থাকবে, কিভাবে নাম লেখাবেন, নাম লেখাতে লাগবে জন্ম সার্টিফিকেট, কতদিন আগে লেখাবেন। গুড়ি গুড়ি বৃষ্টি মাথায় নিয়ে শুরু হলো কৃষ্ণ সাজো প্রতিযোগিতা। দেখো চারিদিকে ছোট্ট ছোট্ট কৃষ্ণ সেজে দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে মুহূর্তটা। আর জাজেরা প্রত্যেকটা বাচ্চার কাছে গিয়ে বিভিন্ন কোশ্চেন করছে এবং দেখছে সে কীরকম সেজেছে, সেগুলো দেখছে। আপনার বাচ্চা যদি নাও সাজে আপনি সেদিন এখানে আসতে পারেন। এত ছোট ছোট কৃষ্ণ দেখে আপনার মন ভরে যাবে। বাচ্চাকে সুন্দর করে সাজিয়ে দিলেন, সেটা যেমন একটা নাম্বার পাবার অংশ, কিন্তু তার সাথে সাথে কৃষ্ণের সাজের ওপরও অনেক প্রশ্ন থাকে, যেমন সে কী সেজেছে, কৃষ্ণের বাবার নাম, মায়ের নাম, কৃষ্ণের জন্মস্থান, বিভিন্ন। দেখো বোধনকে দেখার জন্য বিভিন্ন জাজ আসছে এবং ওকে দেখছে ও কীরকম সেজেছে। আরে দেখো এবার ধীরে ধীরে বোধনের কাছেও সমস্ত জাজেরা আসছে এবং ওকে দেখছে।
আর এখানে ছেলে মেয়ে উভয়ই পার্টিসিপেট করতে পারবে। বোধন আগের বছর কীরকম সেজেছিল সেই ভিডিওটাও যদি তোমরা দেখতে চাও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর বর্গভীমা মন্দিরের সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে আমাদের ভিডিওতে আগে থেকেই সব কিছু দেওয়া আছে, সেখান থেকেই দেখে নিতে পারবে কিভাবে আসবে, সেগুলো সব কিছু ডিটেলস ওখানে দেওয়া আছে। আর আপনারা যদি আপনার মেয়েকে রাধা সাজাতে চান সেই রকম ভিডিও আমরা খুব শীঘ্রই তাড়াতাড়ি নিয়ে আসব, সেই জন্য আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে দেখো বোধনের সাথে অভিরূপের দেখা হয়ে গিয়েছে। বোধন তো খুব খুশি। বোধনের যেহেতু আগের ব্যাচে হয়ে গিয়েছে, অভিরূপ তার পরের ব্যাচে, দুজনের দেখা হতে একটু ফটোশ্যুট করে নিলাম। আর ছোট্ট ছোট্ট কৃষ্ণ কি সুন্দর দেখতে লাগছে। তারপর আমিও বোধনের সাথে ফটো তুলে নিলাম, ওর বাবাও ফটো তুলে নিল। বৃষ্টি হওয়ার কারণে প্রতিযোগিতার স্থান বদল করা হয়েছে। প্রতি বছর বাইরের দিকেই হয়, বৃষ্টির জন্য এবছর ভেতরের দিকে নিয়ে আসা হয়েছে। আর দেখো ছোট্ট ছোট্ট কৃষ্ণ সব দাঁড়িয়ে আছে। মন্দিরে এসেছি, মায়ের দর্শন করাবো না, মায়ের দর্শনও করিয়ে দিলাম। আর দেখো বোধনের জন্য আমরা যে থিমটা বানিয়েছিলাম, সেই থিমটা সমস্ত খুদে রাখাল ও তার বাবা মায়েদের খুব পছন্দ হয়েছে। তো বোধনের সেই থিমটার কাছে সমস্ত খুদে রাখালরা বসে দাঁড়িয়ে ফটো তুলছে এবং ওরা খুব আনন্দ পাচ্ছে। এটা দেখে আমাদের মন ভরে গেল যে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা ওদের কতটা আনন্দ এনে দিচ্ছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো সেটা তোমরাও জানিও বোধনের এই কৃষ্ণ সাজো প্রতিযোগিতায়। প্রতিটা বাচ্চার জন্যই প্রাইজ আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড শুধু না, এনারা প্রত্যেক বাচ্চার জন্যই কিছু না কিছু প্রাইজ রাখেন। এটা সত্যিই খুব ভালো লাগে। আর দেখো বোধনকেও এখানে প্রাইজ দিচ্ছে। বোধন তো খুব খুশি, অনেকক্ষণ থেকে বলছে কখন গিফট পাবো, কখন গিফট পাবো। ও গিফট পেয়ে খুবই খুশি হয়েছে। আর এটা হলো বোধনের স্কুল ফ্রেন্ড, ও এখানে কৃষ্ণ সেজেছিল, বোধনের সাথে ওর দেখা হয়ে গেছে, দুজনেই গিফট পেয়ে খুব খুশি হয়েছে।
করে দিন।